আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক একের সূচক এবং লগারিদম অধ্যায়ের প্রথম দিকের অঙ্কগুলোর সমাধান করার চেষ্টা করব এবং সেগুলোর সমাধান কিভাবে করা যায় সেটা নিয়ে আজকের এই ভিডিও। তো চলুন আজকের ভিডিও শুরু করি আমরা সূচক ও লগারিদম চার দশমিক এক। আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো শুরু করার আগে এই অধ্যায়গুলোতে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো করতে গেলে আমাদেরকে যে সূত্রগুলোর প্রয়োজন হবে সেগুলো আমি প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা নোট করে নেবেন। প্রথমে আমরা একটু জেনে নিব সূচকীয় রাশি রাশিটা কাকে বলে। এই যে এখানে বলে দেওয়া আছে সূচক এবং ভিত্তি সংবলিত একটা রাশিকে বলা হয় মূলত সূচকীয় রাশি। যেমন উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি a to the power n, এখানে সূচক বলা হচ্ছে উপরের মানটাকে এবং ভিত্তি বলা হচ্ছে একে। তো আশা করি আপনারা সূচকীয় রাশি বুঝে গেছেন। পরবর্তীতে আমাদের যে সূত্রগুলোর প্রয়োজন হবে তার মধ্যে একটা সূত্র হচ্ছে যে এক নাম্বার, আর দ্বিতীয় সূত্রটা হচ্ছে এটা দুই নাম্বারটা। অর্থাৎ আমরা দুইটা সূচকীয় রাশি যদি গুণ অবস্থায় থাকে, ভিত্তি যদি একই হলে আমরা তাদের সূচককে কি করতে পারবো, যোগ আকারে লিখতে পারবো এবং ভিত্তি একটা রেখে। আর দ্বিতীয় সূত্র হচ্ছে যদি দুটা সূচকীয় রাশি ভগ্নাংশ আকারে থাকে অথবা ভাগ আকারে থাকলে তাহলে আমরা কি করতে পারবো, বিয়োগ আকারে লিখতে পারবো তাদের সূচক মানগুলোকে। তবে এখানে একটা শর্ত থেকে যায়, সেটা হচ্ছে আমাদেরকে দেখতে হবে ভগ্নাংশের উপরের সূচক বড় নাকি নিচের যে সূচকটা রয়েছে সেটা বড় রয়েছে, ওটা আমাদেরকে দেখতে হবে। সেটার উপর ভিত্তি করে আমাদের কাজটা একটু ভিন্ন হবে। যদি দেখা যায় যে উপরের মানটা বড়, তাহলে আমরা উপরের মানটা থেকে নিচের সূচকটা বিয়োগ করব। আর যদি দেখা যায় যে না, ভগ্নাংশের ক্ষেত্রে নিচের সূচকের মানই বড় রয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আমাদেরকে একটা ওয়ান লিখতে হবে উপরে। আশা করি আপনারা বুঝছেন। তো আমরা পরের দিকে আগাচ্ছি। এরপর হচ্ছে আমাদের আরও কয়েকটা সূত্রের প্রয়োজন হবে, সেটা হচ্ছে এই যে সূত্র তিন এবং চার। বলতে গেলে এগুলো আপনারা জানেনই, জাস্ট একটু দেখানো হয়েছে যাতে আমাদের অঙ্কের মাঝখানে যদি প্রয়োজন হয় আপনাদের মনে যাতে নতুন কোনো প্রশ্ন না জাগে যে এটা কীভাবে করানো হলো। অর্থাৎ আমরা চাইলে এভাবে হোল পাওয়ার থাকলে, হোল সূচক থাকলে সেটাকে ভেঙে লিখতে পারি এভাবে। এটাকেও যদি হোল সূচক থাকে, হোল মানে সবার মধ্যে আছে সূচকটা, তাহলে আমরা এটাকে ভেঙে উপরে এবং নিচে সব দুজনকে দিয়ে দিছি। তারপর হচ্ছে পঞ্চম যে জিনিসটা, সেটাও আপনারা বুঝতে পারতেছেন, এই যে একটা পাওয়ার ভেতরে আছে আর একটা পাওয়ার হচ্ছে বাইরে আছে সূচক। তাহলে আমরা জানি যে বাইরের যে সূচকটা সেটা যদি ভিতরেরটাকে দিয়ে ফেলি তাহলে দুইটাই গুণ হবে। এই যে গুণ অবস্থা লেখা হয়েছে। যাই হোক, আমরা অনুশীলনের অঙ্কের সমাধানে চলে যাব। সেক্ষেত্রে আমরা প্রথম দিকের অঙ্কগুলি করার চেষ্টা করব।
অনুশীলনীর প্রশ্ন সমাধান এক। আমাদেরকে একটা এখানে ম্যাথ দেওয়া হয়েছে, যেখানে যেটা ভগ্নাংশ আকারে দেওয়া হয়েছে, আবার গুণও রয়েছে। তো আমরা একটু আগে বলছি একটা সূত্রে, এক নম্বর সূত্রে বলছিলাম, কি বলছিলাম? বলছিলাম যদি গুণ অবস্থায় দুইটা সূচকীয় রাশির ভিত্তি একই হয় তাহলে আমরা কি করব? তাদের সূচক যোগ করব। আর ভিত্তি যদি একই হয়, এই যে নিচটাতে, তাহলে কি করতে হবে? আমাদেরকে যোগ করতে হবে। তাহলে আমরা প্রথমে কি করব? এই যে দুইটা সেভেনের মধ্যে একটা নিব, তারপরে যে তাদের সূচকের মানগুলোকে যোগ আকারে লিখব। আর আমরা জানি যে কোনো কিছুকে যদি আমরা যোগ আকারে লিখি, সেখানে কারো মান যদি মাইনাস থাকে, প্লাস মাইনাসে কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। এই জন্য এটা থ্রি মাইনাস থ্রি হয়েছে মূলত। আর এখানেও সেম, আমরা জানি যে থ্রি এর কোনো সূচক নাই, মানে এখানে একটা কি আছে? অবশ্যই একটা ওয়ান আছে, এই কারণে ওয়ান মাইনাস ফোর হয়েছে। এটা অবশ্যই এখানে কি ছিল? প্লাস ছিল, কিন্তু ওই যে পরের রাশির যে মাইনাসটা সেটা প্লাসের সাথে গুণ হয়ে মাইনাস হয়ে গেছে। তাহলে আমরা বিয়োগটা করে ফেলি এবার। থ্রি থেকে থ্রি গেলে জিরো হয়ে যায় আমরা জানি, এবং এই যে ওয়ান থেকে ফোর গেলে মাইনাস থ্রি হয় আমরা জানি। এখন একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে এখানে অনেক সময় দেখবেন আপনারা আমাদের মাইনাস ওয়ান আসবে। তো একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে যদি কোথাও মাইনাস ওয়ান আসে তাহলে আমরা সেটা সমান ভগ্নাংশ আকারে লিখতে পারবো, অর্থাৎ মাইনাস ওয়ানের ভগ্নাংশ মান হবে ওয়ান বাই ওয়ান, এভাবে ওয়ান ডিভাইড বাই ওয়ান থাকবে। আর যদি মাইনাস টু থাকে তাহলে আমরা মনে রাখবো যে তার ভগ্নাংশের মান হবে হাফ, অর্থাৎ উপরে ওয়ান হবে আর নিচে হবে টু। এভাবে যদি মাইনাস থ্রি আসে তাহলে আমাদেরকে লিখতে হবে ওয়ান বাই থ্রি। এভাবে মাউসের সমস্যার কারণে একটু লিখতে দেরি হচ্ছে, যাই হোক আমরা পরের লাইনে যাচ্ছি। তাহলে একটু আগে কি বললাম, যদি মাইনাস মান আসে আমরা ভগ্নাংশ আকারে যখন লিখব মাইনাসের পাশে যে মানটা থাকবে সেটাকে আমরা নিচে লিখব আর উপরে কি লিখব? ওয়ান লিখব। ওকে, এরপর আসি, তাহলে এই যে আমরা বিয়োগ করে কি পাইছিলাম? Three to the power inverse three পাইছি, আর উপরে পাইছি কত? ওয়ান। তাহলে আমরা জানি যে এটাকে যদি আমরা ভগ্নাংশ আকার যখন লিখবো তখন এটা হয়ে যাবে ওয়ান বাই থ্রি। ওকে, আর নিচে আছে কত? থ্রি। তো যে থ্রিটা এই ওয়ানের নিচে থাকবে সেটা এটার উপর আমরা জানি যে ঘন হয়, বা three to the power three হওয়ার কথা। আর এই ওয়ানের পরে যদি এই ভগ্নাংশকে আমরা গুণ করি তাহলে হয়ে যাবে one into one by three square. ঠিক আছে, আমরা ওই যে ভগ্নাংশটাকে যখন কি করব, গুণ করব, তাহলে তখন কি হয়ে যাবে? উল্টে যাবে। আমরা জানি থ্রি স্কোয়ার এই থ্রি কিউব উপরে চলে যাবে, ওয়ানটা নিচে চলে আসবে। আর আমরা জানি যে নিচে ওয়ানের কোনো ভ্যালু না থাকার কারণে থ্রি কিউবের মানটাই হবে আমাদের মূল মান, যার কারণে অ্যান্সারটা হবে three cube is equal to twenty seven. এরপর আসি আমরা দুই নম্বরে যাব।
দুই নম্বরে আমাদেরকে সেম একটা কাজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ভিত্তি একই দেওয়া আছে, এই যে এখানে রুট সেভেন দেওয়া আছে, এখানে কত রুট সেভেন দেওয়া আছে। আবার আরেকটা জিনিস হচ্ছে আমরা চাইলে রুটকে বাদও দিয়ে দিতে পারি, কিন্তু আমরা রুটকে বাদ না দিয়ে যদি করতে চাই তাহলে কি করতে হবে, বা রুটকে বাদ দিয়ে যদি করতে চাই তাহলে কি করতে হবে, এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমাদের এখানে যে রুট দেওয়া আছে এটা কিন্তু ঘন রুট, আর আমরা জানি এমনি রুটের মান হচ্ছে হাফ আর ঘন রুটের মান হচ্ছে ওয়ান বাই থ্রি। ওকে, তাহলে আমরা যদি ভিত্তি একই পাই, এই যে ভিত্তি হচ্ছে এখানেও সেভেন এখানেও সেভেন, আর এই ঘন রুটকে যখন আমরা ভগ্নাংশে রূপান্তর করব এটা হয়ে যাবে ওয়ান বাই থ্রি, আর এটাকে যখন ভগ্নাংশে রূপান্তর করব তখন হয়ে যাবে ওয়ান বাই থ্রি। কিন্তু এখানে একটা টু ভ্যালু থাকার কারণে এই টুটা ভগ্নাংশের ওয়ান বাই থ্রি এর সাথে গুণ যখন হবে তখন উপরে চলে যাবে, কারণ আমরা জানি টু হচ্ছে একা আছে, আর একা ভ্যালুটা কারোর সাথে গুণ হলে, কারণ সে হচ্ছে উপরের সংখ্যা, তার মানে উপরের সংখ্যার সাথে গুণ হবে টু বাই থ্রি হয়ে যাবে। তাহলে এখন দেখো তো আমাদেরকে আমাদের বেস বা ভিত্তি হচ্ছে সেভেন দুইটাতে, তাহলে আমরা কি করব, গুণ অবস্থায় তাদের ভিত্তিগুলো যোগ করব। তাহলে একটা পাইছি আমরা টু বাই থ্রি, একটা পাইছি ওয়ান বাই থ্রি, দুইটা যদি যোগ করি একটা ভগ্নাংশের যোগ পেয়ে গেছি না জি। তাহলে আমরা ভগ্নাংশের যোগটা কীভাবে করব, ওই যে ছোটোবেলায় আমরা যেভাবে যোগ করতাম সেভাবে হরের লসাগু করবো আমরা। এই যে হরের লসাগু করলাম থ্রি এবং থ্রি এর লসাগু থ্রি, এবার হর দিয়ে ভাগ করবো, লব দিয়ে গুণ করবো। তাহলে এই যে থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে ওয়ান হয়, টু একে টু, থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান একে ওয়ান। তাহলে যোগ করে ফেললে আমরা থ্রি পাই, থ্রি বাই থ্রি সমান কত আমরা জানি যে ওয়ান। এই জন্য আমরা সেভেন টু the power one লিখলাম। এখন নিচে যে একজন কী ছিল রুট সেভেন ছিল, তাকেও যদি আমরা ভগ্নাংশ আকারে লিখি রুটটা হয়ে যাবে কি বলছিলাম হাফ, যদি ঘন রুট থাকে তাহলে হবে ওয়ান বাই থ্রি। ওকে, আর রুটের উপর যদি এখানে ফোর থাকতো তাহলে ওয়ান বাই ফোর, এটা একটু খেয়াল রাখতে হবে। ওকে, তাহলে এখন দেখো তো আমাদের উপরের ভিত্তি হচ্ছে সেভেন এবং নিচের ভিত্তি হচ্ছে সেভেন, তাহলে একই ভিত্তি সংক্রান্ত দুইটা রাশি যদি আমাদের ভগ্নাংশ আকারে থাকে তাহলে আমরা কি করবো বলছিলাম ভাগের ক্ষেত্রে ওই যে সূচক বিয়োগ করব, তার মানে ওয়ান মাইনাস হাফ হবে। ওকে, এখন এখানে সূত্র ওয়ান মাইনাস হাফ হবে নাকি হাফ মাইনাস ওয়ান হবে সেটা তো আমরা বুঝে গেছি, কারণ উপরের ভ্যালু যেহেতু বড় তার মানে উপরটা থেকে বিয়োগ হবে, এখানে ওয়ানটা লিখতে হবে না, দুইটা সূত্রের মধ্যে আমরা বলছিলাম এই যে আমরা সূত্র ইউজ করবো এটা। ওকে, তাহলে এই যে ওয়ান থেকে আমরা নিচের এই পাওয়ারটা বিয়োগ করলাম, ভিত্তি একটাই রাখলাম, এবার বিয়োগ করলে সেম একটা ভগ্নাংশের বিয়োগ চলে আসছে, তাহলে লসাগু করবো টু হবে, এখানে নিচে কিছু নেই মানে ওয়ান আছে, ওয়ান টু এর মধ্যে দুইবার যাবে, এই যে টু দিয়ে আমরা এবার ওয়ানকে গুণ করলে টুই থাকে, মাইনাস মাইনাসের জায়গায় থাকবে টু, টুতে একবার যাবে, এক একে এক। তাহলে আমরা ফাইনালি বিয়োগ করে এখানে পাইলাম ওয়ান হাফ। আমরা জানি হাফের পরিবর্তে রুট লেখা যায়, আবার রুটের পরিবর্তে হাফ লেখা যায়, তার মানে আমাদের অ্যান্সারটা হচ্ছে ফাইনালি রুট সেভেন।
এরপরে আসি আমরা তিন নাম্বার ম্যাথ। তাহলে তিন নাম্বারে আমরা দেখতে পাচ্ছি টু ইনভার্স ওয়ান দেওয়া আছে plus five inverse one, bracket দিয়ে আমাদেরকে একটা হোল ইনভার্স দেওয়া আছে। আমরা জানি যে হোল ইনভার্স থাকলে সেটা কিন্তু এখানে দুইজনেরই, ওকে। আর হচ্ছে আমরা ইনভার্স থাকে অবশ্যই কিসে রূপান্তর করব, ওই যে বলছিলাম ভগ্নাংশে রূপান্তর করে ফেলবো। আর আমরা জানি যে এটাকে ভগ্নাংশে রূপান্তর করলে কী হবে, ওয়ান বাই ওয়ান হয়, আর এটাকে ভগ্নাংশে রূপান্তর করলে কী হবে, সেটা ওয়ান বাই ওয়ানই হবে। তাহলে এটাকে ওয়ান বাই ওয়ান যখন লিখবো, নিচের ওয়ানটা এই টুর উপর ওয়ান হয়ে গেছে না?